আজ ঈদ উল আজহা মুসলিম ধর্মাবলম্বী মানুষদের কাছে পবিত্র একটি দিন। আজ উৎসবের দিন। এই উৎসবকে ঈদ উজ জোহাও বলা হয়ে থাকে। ঈদ উল আজহা এই উৎসবকে ত্যাগের উৎসব বলা হয়। পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে আজ নাদনঘাট থানার নসরতপুর পঞ্চায়েতের অন্তর্গত ধোবা গোয়ালপাড়া জামে মসজিদের ঈদগাহ ময়দানে নামাজে অংশ নেন এলাকার ধর্মপ্রাণ মুসলিম সম্প্রদায়ের মানুষজন। নামাজ শেষে একে অপরকে আলিঙ্গন করে শুভেচ্ছা বিনিময় করেন। মসজিদের ইমাম সকলের জন্য দোয়া প্রার্থনা করেন, বিশ্ব শান্তির বার্তা দেন। নামাজ শেষে মসজিদের ইমাম আজ হিন্দু মুসলিমের মধ্যে ঐক্য বজায় রাখার কথা বলেন, সম্প্রীতি রক্ষার কথা বলেন, সকলের মধ্যে সৌভ্রাতৃত্ববোধ বজায় রাখার কথা বলেন।
আজকে সকল প্রথমেই যেটা জানাই, সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই। আজকে নামাজ পড়লাম আমরা ধোবা গোয়ালপাড়া জামে মসজিদে। আর এই নামাজ পড়ার উদ্দেশ্য একটাই, আজকের দিনটা এই কারণেই পালিত হয় যে আমাদের মানব যে সমাজ আছে, আমরা তো মানবতা, আমাদের মধ্যে যে লোভ লালসা ক্ষোভ খেদ যেগুলো আছে সেগুলোকে ত্যাগ করা এবং একটি সুস্থ পরিবেশ এবং সুস্থ চিন্তা মনন গড়ে তোলা, এটাই আজকের উদ্দেশ্য। আর আমি একটা বার্তাই দিতে চাই যে এই যে সমাজে এত ধর্ম বিভেদ নিয়ে যে লোভ লালসা হিংসা চলছে, এটা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। সকলকে চিন্তা ভাবনার সহিত চলাফেরা করতে হবে এবং সকলে একসাথে মিশে যে কোনো সমস্যার সমাধান করতে হবে।
আপনার নাম?
আমার নাম সৈয়দ ওয়াসিম ইসলাম।
এটা কোন জায়গা?
এটা ধোবা গোয়ালপাড়া জামে মসজিদ।
আসসালামু আলাইকুম, আমি মৌলানা কুতুবুদ্দিন সাহেব বলছি। ধোবা গোয়ালপাড়া জামে মসজিদের ঈদগাহ ময়দানে আজকে আমাদের ঈদুল আজহার নামাজ সাতটায় ইনশাআল্লাহ শুরু হয়েছে। আমরা খুব সুন্দর সুস্থভাবে নামাজ আদায় করেছি এবং আমাদের কুরবানি ব্যাপারটা আমরা আমাদের পড়োশিতে হিন্দু মুসলিম মুসলিম আমরা অনেকেই বসবাস করি, যাতে করে এক অপরের কোনো অসুবিধা না হয় তার জন্য আমরা সেদিকে লক্ষ্য করে আমাদের কাজ ইনশাআল্লাহ আমরা সফল যাতে হই তার জন্য আমরা প্রত্যেককেই চেষ্টা করব ইনশাআল্লাহ। আগামীতে আমরা প্রত্যেককেই হিন্দু মুসলিম যেভাবে বসবাস করি তা আমরা প্রত্যেককেই ভ্রাতৃত্ব বজায় রেখে আমরা ইনশাআল্লাহ প্রত্যেকেই চলাফেরা করবো।
আপনার নাম?
আলহামদুলিল্লাহ। আমার নাম মৌলানা কুতুবুদ্দিন শেখ, আমি মসজিদ ধোবা গোয়ালপাড়া জামে মসজিদের ইমাম।
وبذلوا أنفسهم وأموالهم في سبيل الله فيا لهم من قدام وسلم تسليما كثيرا. الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. أما بعد، فاعلموا أن يومكم هذا يوم عيد شرع لكم في جماع أعمال أخرى قد سبقت في الخطبة قبل هذا العشر ذبح الأضحية بالإخلاص وصدق النية، وبين نبيه وصفيه صلى الله عليه وسلم وجوبها وفضائلها.
সৈয়দ আবু জাফরের রিপোর্ট, Rupasi Bangla Media.